আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন রমজান মাসে আমি আমার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যাকাতের দায়িত্ব তাকে দিয়ে দিলাম, যাকাতের সম্পদ বাইতুল মালের দায়িত্ব দিয়ে দিলাম। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বাইতুল মালের দায়িত্ব নিয়ে যখন রাত্রে পাহারা দেওয়া শুরু করলেন, গভীর রাতে একজন আগন্ত ব্যক্তি, একজন চোর এসে প্রবেশ করলো। আর কিছু খানা খাদ্য খেজুর নিয়ে জব নিয়ে যখন সে রওনা দিল, আবু বকর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাকে ধরে ফেললো। ধরার পরে বলে, আল্লাহর কসম করে বলি, আমি তুমি এখন আমি তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব, রাসূলের দরবারে নিয়ে যাব। ওই ব্যক্তি সাথে সাথে বলেন, ও আবু হুরায়রা, আমি অনেক অভাবী মানুষ, ক্ষুধার্ত মানুষ, আমার সন্তান আছে, অতএব তুমি আমাকে ছেড়ে দাও। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে দয়া হয়ে গেল, সাথে সাথে ওই ব্যক্তিকে ছেড়ে দিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এর পরের দিন রাসূলের দরবারে হাজির হলেন, রাসূল বললেন, ও আবু হুরায়রা, তোমার বন্দির খবর কি? রাত্রে যে বন্দি করেছো ওই বন্ধুর খবর কি? তখন আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি ওই ব্যক্তি যখন তাকে ধরে ফেললাম, ওই ব্যক্তি বলল, আমি অভাবী মানুষ, আমার সন্তান আছে, আমি ক্ষুধার্ত মানুষ, আমার দয়া হলো আমি তাকে ছেড়ে দিলাম। তখন নবীজি বলে, না না না, তুমি ভুল করেছো, ওই ব্যক্তি তোমার কাছে মিথ্যা কথা বলেছে, সে আবারও আজকের রাত্র সে গম বাইতুল মালের সম্পদ চুরি করতে আসবে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আগের মতো আবার রাত্রে পাহারার মধ্যে নিযুক্ত হয়ে গেলেন। আবার রাসূলের কথা মতে ওই চোর আবার আগমন করলো। তখন আবু হুরায়রা তাকে আবার ধরে ফেললো, বললে, এবার আল্লাহর কসম করে বলি, আমি তোমাকে রাসূলের দরবারে নিয়ে যাব। ওই ব্যক্তি আবার বলে, ও আবু হুরায়রা, আমি অনেক অভাবী মানুষ, গরিব মানুষ, আমার সন্তানগুলা অনাহারে আছে, আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে মায়া লেগে গেল, দয়া হয়ে গেল, সাথে সাথে তাকে আবার ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর এর পরের দিন যখন রাসূলের দরবারে উপস্থিত হলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি দে আগামী তুমি দে তোমার গেছে কাল যে বন্দি তুমি আটক করেছো, ওই বন্দির খবর কি? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, ও আল্লাহর হাবিব, ওই ব্যক্তি বলল, সে কসম খেয়ে বলল, সে অভাবী মানুষ, ক্ষুধার্ত মানুষ, তার সন্তানগুলো অনাহারে আছে, এজন্য আমি তাকে ছেড়ে দিয়েছি। তখন নবীজি বলে, ও আবু হুরায়রা, সে আজকেও তোমার সাথে মিথ্যা কথা বলেছে। এরপরে আবু আল্লাহর রাসূল রহমাতাল লিল আলামিন নবী বলেন, ও আবু হুরাইরা, যাও যাও, সে আজকে রাত্র আবার আসবে চুরি করার জন্য। তখন রাসূলের কথা মতে গভীর রাতে আবু হুরাইরা পাহারায় নিযুক্ত, ওই চোর আবার আগমন করলো। করার সাথে সাথে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আবার ধরে ফেললো। ধরে ফেলার সাথে সাথে আবার বলল, আজকে তুমি যতই অজুহাত দেখাও আমি তোমাকে আজকে আর ছাড়বো না, অতএব রাসূলের দরবারে তোমাকে নিয়ে ছাড়বেই ছাড়বো। তখন ওই ব্যক্তি বলল, ও আবু হুরাইরা, আমি তোমাকে এমন একটি আমল শিক্ষা দেব যে আমল শিক্ষা দিলে তুমি যতদিন এই দুনিয়াতে বাঁচো এতদিন তোমাকে কেউ ক্ষতি করতে পারবে না। এমন রাতে যখন এই আমলটা করে তুমি ঘুমাইবা, রাতে তোমাকে কোনো শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না, তোমাকে কোনো বিতাড়িত শয়তান তোমাকে ধোকায় ফেলতে পারবে না, তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তখন আবু হুরাইরা বলল, ওই আমলটা কি? সাথে সাথে ওই ব্যক্তি বলল, তুমি যখন রাত্রে ঘুমাও, ঘুমানোর সময় যখন আল্লাহর কোরআনের শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি পড়ে ঘুম যাও, ওই ঘুমানোর সাথে সাথে সারা রাত তোমার দায়িত্ব একজন ফেরেশতা নিয়ে যায়। সুবহানাল্লাহ। এবং কি সারা রাত শয়তান তোমার কোনো ক্ষতি করতে পারে না। এই কথাটা এর পরের দিন রাসূলের দরবারে যখন আবার উপস্থাপনা করলো আবু হুরাইরা, তখন আবু হুরাইরা বলল, আবু হুরাইরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি তো আমাকে একটি আমল শিক্ষা দিয়েছেন। বলে কি আমল? বলে কোরআনের এই আয়াতটা আমাকে শিক্ষা দিয়েছেন। বলে নিশ্চয় এই আয়াতটা কোরআনের শ্রেষ্ঠ আয়াত, ফজিলতপূর্ণ আয়াত, কিন্তু ওই যেই ব্যক্তি তোমাকে আমল শিক্ষা দিছে সে হলো একটা মিথ্যুক মিথ্যাবাদী শয়তান। সে কি ছিল? শয়তান ছিল। এই আয়াতুল কুরসির এত ফজিলত, এত মর্যাদা, এই আয়াতুল কুরসি কেউ যদি পাঠ করে প্রত্যেক নামাজের পর, হাদিস শরীফে এসেছে কোন ব্যক্তি এই আয়াতুল কুরসি পাঠ করে ওই দিন যদি মৃত্যুবরণ করে, ওই ব্যক্তি মৃত্যু ব্যতীত জান্নাতে যাওয়া তার আর কোনো বাধা থাকবে না। এই ঘটনাটা বুখারী শরীফের দুই হাজার তিনশো এগারো নম্বর এগারো নম্বর হাদিসে বর্ণনা হয়েছে।